বলেছি 1 মিনিটে কে কটা খেতে পারে, কিন্তু ও একটু চিট করেছে, আলুটা খায়নি।
হ্যাঁ, না না, কোনো জিনিস না।
যাই হোক, তুমি কিন্তু তোমার 1 2 3 4 5 6, তোমাদের দাদা ভাই 6টা খেতে পারেনি।
ও দাঁতে ব্যথা করছে তোমার।
তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, ব্লগও করছি না। আজকে আমি একটা দারুণ মজাদার খেলা নিয়ে এসেছি। খেলা ঠিক না, মানে চ্যালেঞ্জ, ফুচকা। তো দেখা একটু পায়েল। তো আমাদের ফুচকা আমি সব কিছু আগে থেকে গুছিয়ে নিয়েছি। তো আমার এপাশে আমার ননদ আছে, আর এটা তোমার দাদা ভাই, তোমরা তো চেনোই, তো পায়েল। আর আমার দেখো একদম কাল শীত ধরেছে, ওদের কারো ঠান্ডা নেই, কিন্তু আমার সত্যি খুব ঠান্ডা লেগেছে, যেমন টুপি সোয়েটার সব কিছু পরে নিয়েছি। তো তো জল নিয়েছি, আলু সবারটা সমান সমান সব কিছু
আমাকে দেখা যাচ্ছে না।
এই মাথাটা কেটে যাচ্ছে।
এখানে খেতে ঠিক দেখা যাবে। তো কি বলতো, আমাদের ক্যামেরাটা রাখতে একটু অসুবিধা হচ্ছে, তো যাই হোক তোমরা একটুখানি ভিডিওটা দেখে ম্যানেজ করে নিও। আর আমার ঠান্ডাও লেগে গেছে প্রচণ্ড।
টাইম টাইম
আর টাইমারটা হচ্ছে 1 মিনিট। 1 মিনিটে কে কটা ফুচকা খেতে পারে।
হ্যাঁ, না 1 মিনিট হবে না, 2 মিনিট, 2 মিনিট।
দেখো ফুচকা তো যার ফুচকা সে খাবেই, তো 2 মিনিটে হবে না, 1 মিনিট টাইম।
হ্যাঁ না,
আর তার জন্য একটা শাস্তিও আছে, শাস্তিটা হচ্ছে পরে বলবো, ঠিক আছে? শাস্তিটা পরে বলবো। তো যাই হোক, আমার মুখটা দেখা যাচ্ছে না গো, তখন বললাম ক্যামেরাটা উঁচু করে দাও। ফুচকা নিয়ে হাতাহাতি করছিস কেন? একদম খাওয়ার জন্য পাগল হয়ে গেছিস। তো টাইমারটা লাগাও তুমি।
Ready ready.
তো আমরা এখানে একটা ফোন রেখেছি, মানে অ্যালার্ম সিস্টেম করে রেখেছি যে শুরু হবে অ্যালার্ম বাজবে, আর অ্যালার্ম বেজে আবার শেষ হবে, ততক্ষণ আমরা রেখে দেবো, ফুচকা হাত দেওয়া যাবে না। অ্যালার্ম শুরু হবে তবেই, হাত দেবে না ফুচকায় কেউ। আমার খুব এক্সাইটেড। আমাদের হাত ফাত সব কিছু ধোয়া আছে। পায়েল হাত দিস না, হাত খেলা হচ্ছে। আর পানিশমেন্ট আছে খুব সুন্দর, তোমরা কিন্তু ভিডিওটা একটু জোর দেখতে থাকো। হ্যাঁ, পানিশমেন্ট আছে দারুণ। শুরু শুরু, অ্যালার্ম বেজে গেছে। হ্যাঁ, স্টপ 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 স্টপ, ব্যাস ব্যাস। দেখো 7:19, দেখতে পাচ্ছ না হয়তো। একটা বন্ধ করো তো।
আলু তোমরা দুজন খাওনি
না, যেটা হচ্ছে ও আলু খায়নি, ও একটা বিষয় হচ্ছে ও খেলার পুরো বাইরে।
কি?
হ্যাঁ, কিন্তু যেটা রুলস হিসাবে
না না,
তুমিও আলু খাওনি কেন?
আলুটা খাওয়ার কথা এখানে বলা হয়নি।
তার আলু দিয়ে খাবে না কি দিয়ে খাবে?
আমি
ফুচকা নিয়ে খাওয়া দাওয়া করছে বলি।
পায়েল কিন্তু এটা ভুল করেছিস। যাই হোক, আমি নিয়মটা বলেছিলাম
আমি খাইনি এগুলো কি?
এই যে আমার হবে না।
এটাই নিয়ম। আমি বলিনি যে আলু শেষ করতে ফুচকা সব শেষ, আমি বলেছি 1 মিনিটে কে কটা খেতে পারে, কিন্তু ও একটু চিট করেছে, আলুটা খায়নি।
হ্যাঁ, না না, কোনো চিজ না।
যাই হোক, তুমি কিন্তু তোমার 1 2 3 4 5 6, তোমাদের দাদা ভাই 6টা খেতে পারেনি।
ও দাঁতে ব্যথা করছে তোমার।
তোমার 7টা।
ও বাবা, ফুচকার আলু এই প্রথমবার খেলা হয়েছি।
অ্যাকচুয়ালি আমার দাদা ভাই, যাই হোক, আমরা ওইগুলো সরিয়ে নিয়ে তারপরে পানিশমেন্টটা আসছি, ঠিক আছে? বন্ধুরা দেখলে ফুচকা খেতে গিয়ে যা অবস্থা আমাদের, আমার তো গরমে পুরো টুই হুবি সব খুলে ফেলেছে, এত গরম লেগেছে, এত ঝাল ছিল ফুচকাটা। তো যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের 7টা ফুচকা ছিল, ওনার একটা আলু মাখানো ছিল, উনি এটা খেয়ে নিয়েছে, আর আমার ছিল 6টা, আর ওর দুটো, ও তো আলু মাখা।
না, আলু মাখা আমি অল্প অল্প নিয়েছি।
যাই হোক, খেলা অনুযায়ী
আমি ফার্স্ট।
ও তো ফার্স্ট মাস্ট নেই, লুজার হয়েছে দাদা ভাই, মানে হেরে গেছে।
কি হয় না না, তাহলে ও হবে না।
আর তোমাদের দাদা ভাই, তো তোমার দাদা ভাইয়ের জন্য আছে হচ্ছে এই দেখো, যতটা টক ঝাল বেঁচে আছে এখন খেতে হবে।
First second. বাকি ঝাল
তো এটা এটা হচ্ছে শাস্তি, টক ঝালটা তোমার দাদা ভাই খাবে, এটা হচ্ছে শাস্তি, খেতে তোমার
হ্যাঁ খাবো না।
ও না, ইয়ে বাড়ি এক বাটি, এক বাটি।
হবে।
তোমরা ইয়ে খাওনি, তোমরা আলু দিয়ে খাবো না।
তাড়াতাড়ি চুমুক দাও, চুমুক দাও, চুমুক দাও। ভীষণ ঝাল লেগে গেছে, এখন তো পুরো গরম লেগে গেছে আমার।
দাদা ব্যথা করছে।
নাও নাও নাও, খাও তাড়াতাড়ি, ভিডিও বড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খাও।
আমি খাচ্ছি না। কেন না কেন না কেন তো ফুচকা
তুমি হেরে গেছো, তুমি কিরম খাচ্ছি না?
আলু ঢুকাইনি।
আলু ছাড়া খাইছে তোমরা, চালাকি তাহলে করেছি তোমরা।
আলু ছাড়া খাইনি। তাড়াতাড়ি করো,
এটা দিও, টাকা দিয়ে ছেড়ে দিও।
তাড়াতাড়ি করো, মানে পানিশমেন্টটা তো দাও, সবাই দেখুক না।
এমনি চুমুক দাও, এমনি এমনি গাওলা মুখে দাও,
এমনি অল্প অল্প খাবো,
চুমুক দাও,
অল্প অল্প
এমনি মুখে, এমনি।
গামলা ধরে দাও।
অল্প খাবো।
প্রথমবার গামলা ধরে কিছু খাচ্ছে আর কি, ঠিক আছে? শাস্তি এটাই করতে হবে, আমরা হেরে গেলে আমাদেরও তাই করতে হতো, ঠিক আছে?
আমি ফার্স্ট।
আর
ফুচকা
জল কই,
একটু খাও,
কটা করে খেতে পারে।
জল কই?
আমি ফার্স্ট হয়েছি, আমার প্রায়।
আর খাওয়া যাচ্ছে না তো। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো। আর এটা ফার্স্ট টাইম আমাদের চ্যালেঞ্জ, তার জন্য একটুখানি প্রবলেম হয়েছে, ভিডিওতেও প্রবলেম হয়েছে, সব কিছুতে প্রবলেম হয়েছে। আর নেক্সট টাইম আশা করবো খুব ভালো করার জন্য। তো ততক্ষণ তোমরা সবাই সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে থেকো।
টাটা।
আর যারা নতুন দেখছো ভিডিওটা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর বেশি কিছু বলবো না, গুড নাইট।